হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Purnava Rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি এখন আছি ভান্ডারিয়া শিল্প মেলায়। মেলা ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আসো আমরা ভিতরে যাই। বন্ধুরা, আমি এখন শিল্প মেলার মধ্যে ঢুকেছি। এই দেখো শিল্প মেলাটা কেমন। বন্ধুরা, আমি এই গেট থেকে ঢুকেছি। টিকিট দশ টাকা করে নিচ্ছে। রাইডও আছে, তো আমি ঘুরবো, তোমাদেরকেও ঘুরে দেখাবো। আসো বন্ধুরা, এখানে হচ্ছে একটা খাবারের দোকান। এখানে আছে হচ্ছে ড্রাই সবকিছুই, ড্রাই চিপস আছে। বন্ধুরা দেখো, এখানে ব্যাগ আছে। বন্ধুরা, এখানে চুড়ি আছে, এখানে গলার মালাও আছে। দেখো, এখানে খেলনার দোকান আছে। বন্ধুরা, এখানে প্লাস্টিকের খেলনা আছে। বন্ধুরা দেখো, বাই। বন্ধুরা দেখো, এখানে খরগোশ আছে। খরগোশগুলো অনেক কিউট। বন্ধুরা, এখন আমরা একটা মজার রাইড খুঁজে পেয়েছি। ওই যে দেখো বন্ধুরা, আমরা যাই। বন্ধুরা, এই যে দেখো বন্ধুরা, এইখান থেকে উঠতে হয়।
বন্ধুরা আমার খুব ভয় লাগছে এটা উঠতে, যদি পানির মধ্যে পড়ে যায় শীতের সময় ভয়ঙ্কর হবে। বন্ধুরা আমি এটা উঠবো না। বন্ধুরা চলো আমি বরঞ্চ ট্রেনে উঠি। বন্ধুরা আমি এখন ট্রেনে উঠি। বন্ধুরা চলো নেমে যাই। বন্ধুরা রাইডে তো চললাম, চলো এখন স্টলগুলো ঘুরে দেখি। বন্ধুরা ভিডিও শেষে তোমাদের রয়েছে একটা সারপ্রাইজ, সেটা হচ্ছে একটা মোটরসাইকেল। সেই মোটরসাইকেলটার নাম হচ্ছে বাবা। বন্ধুরা এইখানে অনেক পুতুল আছে দেখো। বন্ধুরা ফুলগুলো অনেক সুন্দর না? বন্ধুরা ভান্ডারিয়া এত বড় মেলা কখনোই হয়নি, এই প্রথম হলো। বন্ধুরা আমি এখন রান্নাবাটি কিনি। দেখো আমি কি কিনছি আন্টি। বন্ধুরা আমি এই দুটো পছন্দ করেছি। এই দেখো বন্ধুরা আমার আন্টি। বন্ধুরা দেখো আমি এগুলো কিনেছি। চলো বন্ধুরা আমরা সামনে যাই। এই দেখো মাটির অনেক কিছুই আছে।
বন্ধুরা, ছাতিটা অনেক সুন্দর না? বন্ধুরা, আমি এটা নিতে চাচ্ছি। আমি এখন আমার আম্মুকে বলছি যে আম্মু আমাকে এটা কিনে দাও। বন্ধুরা, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবা। বন্ধুরা, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে, এগুলোও পঞ্চাশ টাকা করে। বন্ধুরা, আরেকটি স্টল আছে, সেটা হচ্ছে এইটা। তারপরে আমি তোমাদেরকে আচারের স্টল দেখাবো। এই যে দেখো বন্ধুরা, স্টলটা কি কি আছে। বন্ধুরা, এখানে আচারের স্টল দেখো। বন্ধুরা দেখো কত লোভনীয় আচার। বন্ধুরা, এটা হচ্ছে আমসত্ত্বার আচার। বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমার খুব খিদা লেগে গিয়েছে। বন্ধুরা, এখানে কি কি আছে চলো আমরা ভিতরে যে দেখি। বন্ধুরা, এখানে আছে হালিম। বন্ধুরা, এখানে লুচি ভাজা হচ্ছে। বন্ধুরা, পাশে হলো চাপ মুরগির। তো চলো বন্ধুরা, আমরা ভিতরে যাই। বন্ধুরা, আমরা অর্ডার দিয়েছি চাপ আর লুচি। বন্ধুরা, চাপ ভাজা হচ্ছে। চাপ আস্তে আস্তে আমরা একটু ফুচকাটা ট্রাই করি। আমার কিন্তু ফুচকা অনেক পছন্দ।
বন্ধুরা, ফুচকাটা বেশ মজাই, টকটক, একটু টকটক, একটু মিষ্টি মিষ্টি, আরো মজা। বন্ধুরা, আমি খাচ্ছি, তোমরা একটু দোকানটা ঘুরে দেখো।
মামনি, তোমার চাপ আর লুচি গরম গরম এসে পড়েছে, ঠিক আছে? এ না তোমার চাপ, আর এই হলো গিয়ে লুচি। Welcome.
বন্ধুরা, এই হচ্ছে আমার চা আর এই হচ্ছে আমার গরম গরম লুচি। বন্ধুরা, এখন আমাদের খাবার চলে এসেছে, এখন আমরা একটু খাবো। প্রথমে লুচি নিয়ে নি। এখন আমরা চিকেন দিয়ে খাবো একটু। বন্ধুরা, মোটামুটি যেরকম নর্মাল চপটা হয় তেমনই, খুব আহামরি মজা না। আমার কাছে বেশি ভালো লেগেছে ফুচকাটা, কারণ ফুচকাটা অনেক মজা, ফুচকাটাও মজা, তার পাশাপাশি টকটাও মজা। বন্ধুরা, ভিতরটা একটু সফট সফট আর একটু ক্রিস্পি অনেক। বন্ধুরা, এই চাপটা একশো বিশ টাকা নিয়েছে। বন্ধুরা, চাপ তো খেলাম, এখন আমরা হালিম খেয়ে ট্রাই করে দেখি। বন্ধুরা, এই হচ্ছে আমাদের চেহারাটা, একটু দেখে নাও তোমরা। বন্ধুরা, দেখতে ভালোই লাগছে। বন্ধুরা, চলো এখন আমরা খেয়ে দেখি। হুম, মজাই আছে।
বন্ধুরা আমরা হালিম খেয়ে নিই, তারপর আমরা বাইরে বের হব, তো আবার কথা হবে। বন্ধুরা খাওয়া তো শেষ হলো, বলেছিলাম না তোমাদের জন্য একটা ভিডিও শেষে সারপ্রাইজ আছে, তো এখন আমি সেই সারপ্রাইজটা তোমাদেরকে দেখাতে যাচ্ছি। আসো বন্ধুরা, এখন আমরা ভূতের বাড়িতে যাচ্ছি, অনেক ভয় লাগছে।
কাউন্টার থেকে টিকিট ক্রয় করেননি, টিকিট ক্রয় করুন, টিকিট হার তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকার বিনিময়ে দেখতে পারবেন আজকে সেই দূর থেকে আগত, আফ্রিকা থেকে আগত।
বন্ধুরা আমরা ভূতের বাড়ি চলে এসেছি, দেখো।
বাচ্চাদেরকে মাঝে নিয়ে বসেন, বাচ্চাদের সিটের মাঝে নিয়ে এসেন। আর দেরি নয়, আর দেরি নয়, আর দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট। এই
বন্ধুরা ভিডিও করতে দেয়নি, তাই জন্য দেখাতে পারলাম না, খুব ভয়ঙ্কর ছিল। বন্ধুরা চলো আমরা বাহিরে যাই।
মহিলারা পরে বের হন, মহিলারা পরে বের হন।
বন্ধুরা এখন রাইডগুলো সব অফ হয়ে গিয়েছে, দেখো। বন্ধুরা তোমাদেরকে যেটা দেখাতে চেয়েছিলাম, বন্ধুরা এটা হচ্ছে মৃত্যুকূপ। বন্ধুরা গাড়িটা উপরে উঠবে, অনেক ভয়ঙ্কর, আমার ভয় লাগছে।
শেষ শেষ শেষ।
বন্ধুরা অনেক মজা ছিল না?
আস্তে আস্তে খেলা অনেক খেলা দেখলেন, জানি না কতটুকু আনন্দ তৃপ্তি পেয়েছেন।
বন্ধুরা আমি এই প্রথম দেখলাম। বন্ধুরা এটা অনেক উঁচু, অনেক উঁচু করে বানিয়েছে এটা। তো চলো আমরা নিচে চলে যাই। বন্ধুরা অনেক সুন্দর লেগেছে, আর অনেক ভয়ঙ্করও ছিল। যে এটা করেছে তার অনেক কষ্ট হয়েছে, এটা খুব অসাধারণ হয়েছে। বন্ধুরা এটাই ছিল তোমাদের জন্য সারপ্রাইজ। বন্ধুরা এটা হয়তো তোমরা অনেকেই দেখোনি। যেই সময় গাড়িটা আমাদের এখান থেকে আসছিল পুরো বাসগুলো হুম করে নড়ে উঠতেছিল। বন্ধুরা এখানে আরেকটা খাবারের দোকান দেখো। বন্ধুরা আমরা একটা চিংড়ি মাছ এর অর্ডার দিয়েছি। বন্ধুরা আমার চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। বন্ধুরা চিংড়ি মাছের দামটা হচ্ছে আশি টাকা। বন্ধুরা আমাদের চিংড়ি ফ্রাই চলে এসেছে, তো এখন আমি খাবো। চেহারাটা তোমরা দেখে নাও। তো চলো খাওয়া স্টার্ট করি। হুম বন্ধুরা মজা আছে। বন্ধুরা দেখো চিংড়ি মাছের ভিতরটা। ওইখানে তন্দুরি চায়ের স্টল আছে, চলো আমরা ঘুরে দেখে আসি। বন্ধুরা এই যে দেখো তন্দুরি চা।
বন্ধুরা দেখো আমার চা তো ডিজাইন করে দিয়েছে ওরা। বন্ধুরা আমি একটু গরম, তাও একটু চুমুক দিয়ে দেখতে চাচ্ছি, দেখি কেমন। বন্ধুরা অসাধারণ, ওরা তো দিয়েছে উপরে। বন্ধুরা তোমাদেরকে তো মেলাটা ঘুরেই দেখালাম, তোমাদের ইনশাল্লাহ খুবই ভালো লেগেছে। তো মেলা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। বাই। বল
বন্ধুরা ঘুরতে ঘুরতে, হ্যাঁ বলো,
বন্ধুরা ঘুরতে ঘুরতে আমার বন্ধুরা ঘুরতে ঘুরতে আমার খুব খিদা লেগে গিয়েছে।
জোরে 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 জোরে।
তো আমরা এসেই দেখলাম আমার প্রিয় ডিশ এখানে আছে।
কি ডিশ তোর প্রিয়? আন্দাজে কি আছে তোর প্রিয় ডিশ?
না সত্যি আমি খাবো না।
হ্যাঁ শোন শোন।